তো বন্ধুরা, আমাদের এটা কাটা হয়ে গেছে। তো আমরা হচ্ছে এখন এটা নিয়ে যাব ওপাশে, হচ্ছে প্লেস। এখানে আমরা দিনের বেলা ছাগলগুলোকে আটকে রাখি, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমরা এখানে হচ্ছে ছাগলকে আমরা আটকে রাখবো। তো এখানে হচ্ছে আমি নেট দিয়ে রাখছি যেন ওরা না বের হতে পারে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে প্লেসটা চারদিক দিয়ে আটকানো আছে। আর একটা জিনিস, সেটা হচ্ছে এখানে যে এটা দেখতে পাচ্ছেন ঘরের মতন। তো এখানে হচ্ছে সাধারণত বৃষ্টি যখন নামে ওরা ভিতরে যেয়ে থাকে অথবা নিচে যাও থাকতে পারে। এবং ভিতরে হচ্ছে ওদের কিছু খাবার রাখা আছে এবং শুকনো খ্যার বা ছন রাখা হয়েছে, যেগুলো আর কি বৃষ্টির সময় কাজে দেয়। দেখতেই পাচ্ছেন যে আমার এখানে প্লেসটা রেডি। তো এখানে হচ্ছে আমি এখন ওদেরকে আটকে রাখবো। তো বন্ধুরা, এ হচ্ছে আরেক বোল ওদের খাবার, পাতাকপি। এগুলো হচ্ছে ওদেরকে আমি ঘাসের বিকল্প হিসাবে খাওয়াইতেছি এখানে। তবে একটা জিনিস লক্ষ্য রাখবেন, এই পাতাকপি কিন্তু বেশি খাওয়ানো যাবে না। বেশি খাওয়ালে ওদের সের হতে পারে, বা মানে বাথরুমটা অনেক ঢিলা হয়ে যায়, মানে পাতলা পায়খানার মতন হয়ে যায়, এতে ওদের সমস্যা হতে পারে। তো এই জিনিসটা আপনারা একটু লক্ষ্য রাখবেন। প্রতিদিন না খাওয়া, একদিন পর পর খাওয়ালে বেশি ভালো হয়। তো আমি একটা ওখানে রেখেছি আর একটা আমি এখানে দিতেছি। তো এতে হবে কি, ওরা মারামারি করতে পারবে না, ঠিক আছে। যার যার মন চাবে, কেউ ওখানে খাবে, কেউ এখানে খাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন যে আমার প্লেসটা এখন রেডি আছে। দেখতে পাচ্ছেন চারদিকে আমি আটকে রাখছি, এতে হচ্ছে ওরা বের হতে পারবে না। আমি এখানে রেখে কোথাও চলে, মানে আমার কোনো কাজ থাকলে আমি অন্য কোথাও যেতে পারি। এবং এখানে হচ্ছে মেন গেটটা দিচ্ছি আমি, সেটা হচ্ছে টিন দিয়ে, ঠিক আছে। তো এখানে আমি রেডি করছি, এখন আমি ওদেরকে নিয়ে আসতেছি। তো আমার সাথেই থাকুন।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ছাগলগুলা কিভাবে পাতাকপিগুলা খাচ্ছে। একজন আরেকজনের ধমকাইতাছে মুখ দিয়ে, ওদের ভাষা তো আমি বুঝি না, তারপরও দেখতে দেখলে বোঝা যায় একজন আরেকজনকে ধমকাইতাছে যে তুই আমারটা খাস কেন। তো দেখতে পাচ্ছেন এখানে মাত্র দুইটা খাইতাছে, বাট ও এই বড়টাই করছে কি ওদেরকে মাইরা সবটিরে ওই পাশে খেদাই দিছে, মানে সে একলা খাবে অথচ তাদেরকে দিবে না। দেখতে পাচ্ছেন যে ওরা সবাই এখানে আলাদাভাবে খাইতেছে, ওরা যেহেতু ছোট তাই মারামারি অতটা করতে পারতেছে না, ঠিক আছে, কিন্তু ওই হচ্ছে একটু বড় তো তাই ওদেরকে মেরে খেদাই দিছে। হ্যাঁ মামা বলো, তুমি কিছু বলো। এই যে এদিকে আসো। হ্যাঁ বলো, তোমার নাম কি? তোমার নাম বলো, তোমার নাম বলো। ক মুস্তাকিম, ক মুস্তাকিম। তো বন্ধুরা আজকের মতন এখানে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।